আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। দিনী ভাই ও আমার সম্মানিত বোনেরা, আজ ধনী হওয়ার যে আমলটি আলোচনা করব সেই আমলটি হচ্ছে একটি শব্দের দোয়া। মাত্র 100 বার পাঠ করুন, ধন সম্পদ টাকা পয়সা সব পাবেন ইনশাআল্লাহ। আমি আশা করছি আজকের আমলটি করলে আপনার জীবনে কোনো কিছুর অভাব হবে না ইনশাআল্লাহ। আমরা মানুষ সবাই পাপের সাগরে ডুবে আছি, মাঝে মধ্যে ভুলেই যাই যে একদিন মহান আল্লাহর সামনে আমাদের ভালো মন্দের স্বীকারোক্তি করতে হবে। আমরা দুনিয়াবি কাজকর্ম নিয়ে এতই ব্যস্ত থাকি যে তওবা ইস্তিগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পাঠ করার সময় নেই। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৈনিক কমপক্ষে 100 বার তওবা পাঠ করতেন। দিনী ভাই ও আমার বোনেরা, আপনারা এই মুহূর্তে যারা এই আলোচনা শুনছেন হয়তো ভাবছেন ধনী হওয়ার আলোচনা শুনতে এসে দেখি তওবার আলোচনা। আমরা হয়তো অনেকে জানি না তওবা করলে যে পাপ মুক্ত অর্থাৎ পাপ মার্জনা করেন আল্লাহ সেটি নয়, পাশাপাশি রিজিকও বৃদ্ধি পায়। আমি এখন সহি হাদিস দ্বারা প্রমাণ করছি এবং কোরআনের দ্বারাও প্রমাণ করছি। মহান আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন, আমি তাদের বলছি নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আল্লাহ আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের বাগ বাগিচা এবং নদীনালা দান করবেন। সূরা নূহ আয়াত নং 10 থেকে 12, সূরা ওয়াকিয়া আয়াত নং 82। দিনী ভাই ও বোনেরা, এখন আমি হাদিস দ্বারা প্রমাণ করব তওবা ইস্তিগফার করলে রিজিক বৃদ্ধি পায়। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বিবরণে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাগাতার তওবা ইস্তিগফার করবে স্বয়ং আল্লাহ তাআলা সেই আমলকারীকে সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। হাদিস আবু দাউদ হাদিস নং 1518, ইবনে মাজাহ হাদিস নং 3800।
19। দিনী ভাই ও আমার সম্মানিত বোনেরা, এই সহি হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম লাগাতার অর্থাৎ নিয়মিত তওবা ইস্তিগফার সঠিক নিয়মে আমল করলে ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না, এমনকি অকল্পনীয় উৎস থেকে রিজিক আসবে। সহজ কথায় আমলটি করলে এমন কিছু উৎস থেকে রিজিক বৃদ্ধি পাবে, আমলকারী ধারণাও করতে পারবেন না। প্রত্যেকটা মানুষ চায় যে তার দোয়াগুলো কবুল হোক, তার মনের আশাগুলো পূরণ হোক। আমরা অবশ্যই আজকের আমলটি করব। আমি এখনই আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি। তার আগে মহান আল্লাহর কাছে আমরা সবসময় এই প্রার্থনা করব, পৃথিবীর সব মানুষ মুসলিম ভাই ও বোনেরা যেন সুখ শান্তিতে থাকে। পৃথিবীর সমগ্র মুসলিম নর নারীর অর্থাৎ অভাব অনটন যেন মহান আল্লাহ দূর করেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করবেন। আমলের নিয়ম মন দিয়ে শুনেই আমলটি করবেন। আজকের আমলটি নিয়মিত ও ধৈর্য বিশ্বাস নিয়ে করবেন। আমলটি নারী পুরুষ সবাই করতে পারবেন। আমরা সবাই 5 ওয়াক্ত নামাজ পড়ব এবং নামাজ শেষ করে আজকের আমলটি করব লাগাতারভাবে। আজকের আমলের শব্দটি খুবই ছোট ও সহজ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনারা কমপক্ষে 100 বার পাঠ করবেন প্রত্যেক নামাজের শেষে। এমনকি যদি সম্ভব হয় হাঁটতে চলতে কাজের ফাঁকে এই ছোট্ট তওবাটি পাঠ বা জিকির করবেন মনে মনে। আল্লাহ অবশ্যই রিজিক বৃদ্ধি ও দ্রুত ধনী এমনকি কোটিপতি করতে পারেন আমলটি করলে। কেননা কোরআন হে আল্লাহ নিজেই ওয়াদা করেছেন, এমনকি সহি হাদিস দ্বারা আমলটি প্রমাণিত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।